আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। কাছাড়ের বন্যা পরিস্থিতি ক্রমে ভয়াবহ আকার ধারণ করছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা, বিচ্ছিন্ন শিলচর শ্রীভূমি যোগাযোগ। অবিরাম বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় কাছাড় জেলার বন্যা পরিস্থিতি ক্রমেই ভয়াবহ রূপ ধারণ করছে। বরাক নদী ও তার উপনদীর জল বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হচ্ছে। ইতিমধ্যে শিলচর শ্রীভূমি সংযোগকারী ছয় নম্বর জাতীয় সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বন্যার জল। সড়কের শালচাপড়া অঞ্চলে জাতীয় সড়কের উপর দিয়ে বইছে বন্যার জল। এর ফলে যান চলাচল সম্পূর্ণ ব্যাহত হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সড়কটি ডুবে যাওয়ায় শিলচর শ্রীভূমি জেলার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অত্যন্ত ঝুঁকি নিয়ে বিপজ্জনকভাবে কিছু যানবাহন চলাচলের চেষ্টা করছে সেই ডুবে যাওয়া সড়কটির উপর দিয়ে।
শালচাপড়া যে ভয়াবহ অবস্থা দেখে আমি এখন নিজে সরজমিনে আইয়া দেখতে পারিলাম আর কি, যে মানুষের ঘর বাড়ি যে হঠাৎ করে অতর্কিতভাবে যে বন্যায় প্লাবিত হয়েছে, এটা কিটা হয়েছে মানুষের থাকার সুবিধার লাগে এখনো পর্যন্ত কোনো সুযোগ সুবিধা মানুষে পান না। কারণ হয়েছে কি, অন্তত পক্ষে বাচ্চা কাচ্চা লইয়া চালর নিচে থাকতো। আজকে দেখা গেছে এখানে আইয়া দেখতে পাইলাম আমি, আপনারাও দেখতে পাইবা এখানে সামনে রাখা আছে শাড়ি চাদর ওরকম দিয়া তার তাম্বু বানাইছে। অন্ততপক্ষে আমি প্রশাসনের কাছে একটা দৃষ্টি আকর্ষণ করবার লাগে কইয়ার আর কি, অন্ততপক্ষে তারা পলিথিনের ব্যবস্থা করে দিলে তারা সুবিধা হইলে থাকা লইয়া বাচ্চা কাচ্চা লইয়া থাকার সুবিধা হইল। আর ভেটেনারি ডিপার্টমেন্টে আমি কথাটা কইয়া, যেহেতু বন্যায় সমস্ত জায়গা মানে গরু মহিষে খাওয়ার কোনো সুবিধা পান না, তখন প্রত্যেক মানুষ নিজে নিজে থাকতে পারেন না, আর গরু মহিষে খাওয়াইতে হয়। যার কারণে আমি ও ভেটেনারি ডিপার্টমেন্টের কথাটা কইয়া রাখি, অন্তত পক্ষে গরু মহিষের খানির ব্যবস্থাটা করিয়া দেওয়ার লাগে আর কি, তারা রিলিফের ব্যবস্থা করে দেওয়া। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জলর, দেখা গেছে এখন মানুষের জল পান না। এই সমস্ত ব্যবস্থা করে দিলে অন্তত পক্ষে মানুষের বর্তমান অবস্থায় এখন এটা করার কিছু নাই। একমাত্র এটা এটা জলে ডুবার মেন কারণ হয়ে গেছে কি, আমরা একটা এনডি ডিপার্টমেন্ট আজ বিগত একশো বছর হয়েছে কোনো এনডি কাজ হয়েছিল, এখন পর্যন্ত কোনো কাজ হল না। আমি বিভাগীয় কর্তৃপক্ষের কমি যদি ফ্লাড এখন এই সময় তো কাজ করার কোনো সুবিধা নাই, যেহেতু আগামী দিনও যাতে এই এনডি ডাইকটা অন্তত পক্ষে কাজ করে দেওয়ার ইয়ে করে করিয়া দেওয়া হয়। কারণ এই এনডির কারণে আজকে শালচাপড়াবাসী এই যে গাগরাফার পুরা গাগরাফারটা পুরো মোটামুটি যে জলন নিছে আজকে তাফাং লইয়া এই শালচাপড়ার ঠুকরগামর এনডি ভাঙ্গার কারণে গিয়ে আজকে এই যে এই যে জায়গাটা আপনারা যে জায়গা দাঁড়াইয়া আছেন জলের মাঝে, এই জেলার অসুবিধার কারণ হইল টুকরগাম এনডির বান্ধে ভাঙ্গাটা। পার্মানেন্ট সলিউশন না করা পর্যন্ত এটা সমস্যা আমরা মনে করি পার্মানেন্ট সলিউশন করতে হইলে গিয়ে অন্তত পক্ষে ডিপার্টমেন্টে কাজ কাজ করাইতে লাগবে।
বানাক্রান্ত আছে, বানাক্রান্ত সকলে নিরাপদ আশ্রয়ের।